হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি, কারণ আমি যাচ্ছি অনেকদিন পর বাবার বাড়ি। তো বাবার বাড়ি যেতে তো আনন্দ লাগবেই, সেটাই স্বাভাবিক কথা। তো বাবার বাড়িতে যাওয়ার পথেই আমাদের ফার্স্টে সাঁকো পার হতে হয়। সাঁকোটা পার হতে না খুব ভয় লাগে। তো সাঁকো পার হয়ে গেল। তো তারপরে এই যে ফাঁকা মাঠ, এই যে কলা গাছের সব বাগান, দেখতে কত সুন্দর লাগছে। তো তারপরে আমরা গেলাম একটু পাম্পে, স্কুটির জন্যও তেল নিলাম, গাড়ির জন্যও তেল ভরা হলো। আমি দাঁড়িয়েছিলাম, খুবই গরম পড়ছিল। তো বাবার বাড়িতে ঢুকেই আমি চলে গিয়েছিলাম একটু শপিং মলে তাড়াতাড়ি করে। তো ওই শপিং মলটা যেতে খুব ভালো লাগে, মানে প্রচুর বড় তিনতলা, মানে তোমার প্রচুর জিনিস আছে, দামটাও অনেকটাই বেশি। তো এবার তো হলো বিল দেওয়ার পালা। এই জায়গাটা কত সুন্দর করেছে, বিল দেওয়ার জায়গাটা দারুণ। তো আসার পথে নিলাম আমাদের গ্রামের এক কাকুর সাথে সিঙ্গারা। এই কাকুটা, আমার বাবা এত কাজে ব্যস্ত ছিল সেদিন রাত 10টার আগে বাড়ি আসতে পারেনি, নাহলে বাবা আসলে তাড়াতাড়ি দিয়ে দেয়। আমাদেরও তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল, রাত হয়ে গেছিলো বলে। এই সিঙ্গারাটা এতদিন যাবৎ 1 টাকা ছিল, এই 6 মাস থেকে 2 টাকা করেছে, দারুণ খেতে। তো তারপর বাড়ি আসলাম, এদের ছোটো কন্যাটা, এই যে খুবই গরম, এই যে দেখো দেখো, তো ছোটো কন্যাটা খেলা করছিল। তারপর এই যে আমার বোন বসে আছে, আমার মা রান্না করছে, আর দুই বোনে পাশাপাশি বসে সিঙ্গারা খাচ্ছিল। তা ইনি আবার বলছে আমি লাফ দিতে পারি, লাফ দিতে পারি, তো লাফ দিচ্ছিল। দেখো, এই দেখো। তারপর হয়ে গেল খাওয়ার টাইম। তো আমার বর টেবিলে বসে খেতে পছন্দ করে না, বলবে আমাকে তুমি নিচেই বসিয়ে দাও, আমার ভালো লাগে না খেতে, বাড়িতেও খেতে চায় না। তো ওই যে আমাদের সঙ্গে পুচকিটাও খেতে বসেছে। আর সেদিনকে ছিল মা শনিবারে নিরামিষ খাই, তো আমাদের জন্য একটু ডিমের তরকারি করেছিল আর অল্প করে। আর মা বাবা ওরা কেউই খাবে না ডিম। তো ডাল, সয়াবিন, লাউ ঘন্ট, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি আর তোমার ওই সবই করেছিল। আর ডিমের একটা ছোটো করে একটা তরকারি করেছিল আমাদের তিনজনের জন্য। তো ভিডিওটি বেশি বড় করিনি, তো কেমন লাগলো জানিও। ছোটো মেয়ের খেলা দেখতে দেখতে দিনটা শেষ হলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।